Welcome ছাত্রছাত্রী, তোমাদের নতুন বছরের ক্লাস শুরু হয়েছে। আমি আজ দশম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায়ের একটি টপিক নিয়ে আলোচনা করব। টপিকটার নাম হচ্ছে উচ্চ গতিতে নদীর কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এই টপিকটি দশম শ্রেণী ছাড়াও যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ বা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের ক্ষেত্রেও খুব কাজে লাগবে। কিন্তু আমার ক্লাসটি তোমরা লাস্ট অব্দি যদি দেখে নাও তাহলে তোমাদের টিউশন পড়া দরকার হবে না এবং চ্যাপ্টার থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের বলে দেওয়া হবে। এর আগে নদী চ্যাপ্টারে নদী সংক্রান্ত বিভিন্ন পরিভাষা নিয়ে একটি ক্লাস আমার করানো আছে, ডিসক্রিপশন লিঙ্কে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারো, সেখান থেকে তোমাদের বিভিন্ন শর্ট কোশ্চেন আসে। তাহলে আজ হচ্ছে উচ্চ গতিতে নদীর কার্যের ফলে গঠিত ভূমিরূপ। তাহলে দেখো, নদী যখন উৎস অঞ্চল থেকে প্রবাহিত হতে শুরু করে তখন পার্বত্য অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয়। অর্থাৎ নদী প্রথম স্টেজে কোন অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়? পার্বত্য অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়। এই পার্বত্য অঞ্চলে ভূমি ঢাল থাকে পনেরো থেকে পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত। এই ভূমি ঢাল বেশি থাকায় নদী উৎস থেকে যখন প্রবাহিত হয়ে নিচের দিকে আসে তখন প্রচুর জোরে প্রবাহিত হয় এবং প্রচুর বেগের সঙ্গে প্রবাহিত হয়। এই প্রচুর বেগের সঙ্গে প্রবাহিত হওয়ার ফলে নদী তার নদী তার বক্ষে অবস্থিত বিভিন্ন শিলাখণ্ড এবং পার্শ্বদেশের শিলাখণ্ডকে বয়ে নিয়ে যায়। এই শিলাখণ্ডকে বয়ে নিয়ে গিয়ে ওই শিলাখণ্ডগুলি পরস্পরের মধ্যে ঠোকাঠুকি করে ধীরে ধীরে ছোট হতে থাকে এবং শেষে প্রথমে নুড়ি, তারপরে শেষে কাকড় এবং শেষে বালিতে পরিণত হয়। নদী তার গতিপথে বিভিন্নভাবে ক্ষয় করে। তো নদী গতিপথে ক্ষয় করে যে ভূমিরূপগুলি গঠিত করে, প্রথম ভূমিরূপ হচ্ছে গিরিখাত বা আয় আকৃতির উপত্যকা। প্রথমে জানবো আমরা গিরিখাত কথার মানে কি। গিরি মানে কি জানো? গিরি মানে হচ্ছে পর্বত, খাত মানে হচ্ছে গর্ত, অর্থাৎ পর্বতের মাঝে সৃষ্ট গর্ত। যেমন এই দুটো পর্বত শ্রেণী যদি হয়, এই দুটো পর্বত শৃঙ্গ, পর্বতের মাঝে হচ্ছে এই অংশটা, এই অংশটাতে বেসিক্যালি এই খাতটা বা আয় আকৃতির উপত্যকাটা গঠিত হয়। কারণ নদী যখন প্রবাহিত হয় এই অংশে প্রবল ক্ষয় করে, এই অংশে ক্ষয় করে এটাকে গভীর করে আয় আকৃতির উপত্যকা গঠন করে। আচ্ছা, নদী যখন পার্বত্য প্রবাহে বয়ে চলে তখন ভূমির ঢাল ও ভূমির উচ্চতা বেশি থাকায় প্রবল বেগে স্রোত প্রবাহিত হয়, অর্থাৎ নদী জল প্রবাহিত হয়। এর ফলে নদী প্রবাহের সঙ্গে বড় বড় বোল্ডার ও পাথর প্রবাহিত হয়। এই বড় বড় পাথর ও বোল্ডার প্রবাহিত হয়, এর ফলে নদী গর্ভে পার্শ্বক্ষয়ের তুলনায় নিম্নক্ষয় বেশি হয়। পার্শ্বক্ষয়ের তুলনায় পার্শ্বক্ষয় বেশি হয় না এবং নিম্নক্ষয়টা বেশি হয়। অবঘর্ষ পদ্ধতিতে এই নিম্নক্ষয় হয় এবং তার তার উপত্যকাকে গভীর করে তোলে, ইংরেজি আয়ের মতো একটি ভূমিরূপ গঠন করে বা উপত্যকা গঠন করে। এটাকে বলা হচ্ছে আয় আকৃতির উপত্যকা বা গিরিখাত। আয় আকৃতির উপত্যকা বা গিরিখাতের ছবি কেমন হবে? এইভাবে। নদী প্রথমে প্রাথমিক অবস্থায় নদী হয়তো এই এই অঞ্চলে ছিল, তারপরে ধীরে ধীরে খাত করতে করতে গভীর হয়ে গিরিখাত গঠন করেছে। তাহলে একটা জিনিস মনে রাখবে যে গিরিখাতে পার্শ্বক্ষয় বেশি হয় না, নিম্নক্ষয়টা বেশি হয়। ঠিক আছে, গিরিখাত বা আকৃতির উপত্যকাতে পার্শ্বক্ষয়ের তুলনায় নিম্নক্ষয়টা অনেক বেশি হয়, পার্শ্বক্ষয় বিশেষ হয় না বললেই চলে। গিরিখাতের একটি আলোকচিত্র দেখাচ্ছি, তুমি দেখে নাও ছবিতে।
গিরিখাত সাধারণত নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে দেখা যায়। কারণ নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে গিরিখাত কেন দেখা যায়? কারণ নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চল হচ্ছে খুব নরম শিলা দিয়ে গঠিত, বিভিন্ন পাললিক এবং রূপান্তরিত শিলা দিয়ে গঠিত এবং পাললিক শিলাটা ভাগ বেশি থাকে। এই নরম শিলার কারণে এই অঞ্চলে প্রবাহিত নদী সেই নরম শিলাকে দ্রুত ক্ষয় করে এবং সেখানে গিরিখাত তৈরি করে। উদাহরণ, নেপালের কালীগণ্ডকী নদীর উপর কালীগণ্ডকী গিরিখাত বা অন্ধগলচি পৃথিবীর গভীরতম গিরিখাত, এর গভীরতা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো একাত্তর মিটার। আর চীনের ইয়াংসি কিয়াং নদীর ইচাং গিরিখাত দীর্ঘতম গিরিখাত। পেরুর কলকা নদীর এল কানন্দা কলকা পৃথিবীর অন্যতম গভীর গিরিখাত। হিমাদ্রি হিমালয়ের নদীগুলিতে যেমন গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনা ইত্যাদিতে গিরিখাত দেখা যায়। তাহলে গিরিখাত পয়েন্টটা তোমরা বুঝতে পারলে। এরপর পয়েন্টে চলে যাব আমরা ভি আকৃতির উপত্যকা। ভি আকৃতির উপত্যকা তোমরা নামের মধ্যেই বুঝতে পারছো উপত্যকার আকৃতি ভি হবে, আগেরটা ছিল আই। কিভাবে গঠিত হয়? যখন এই যে দেখো, যখন আয় আকৃতির উপত্যকা পার্শ্বদেশ ক্ষয় হয়, ধসের কারণে বা বৃষ্টিপাতের কারণে যখন পার্শ্বদেশ ক্ষয় হয়, তখন পার্শ্বদেশ ক্ষয় হয়ে এই উপত্যকাটা ধীরে ধীরে ভি এর আকার ধারণ করে, ভি এর আকার ধারণ করে, এটাই ভি আকৃতির উপত্যকাতে পরিণত হয়। তাহলে বুঝতে পারলে আই আকৃতির নদী উপত্যকা যখন পার্শ্বদেশ ক্ষয় হয়, পার্শ্বদেশ ধসের ফলে বা ক্ষয়ের ফলে প্রশস্ত হয়ে যায় এবং তলদেশটা সে গভীর বা সংকীর্ণ থাকে এবং দেখতে দূর থেকে দেখতে মনে হয় ভি এর মতো আছে। এই উপত্যকাকে বলা হয় ভি আকৃতির উপত্যকা। হিমালয়ের নদীগুলিতে এই ভি আকৃতির উপত্যকা দেখা যায়। এরপর আমরা চলে যাব পরবর্তী ভূমিরূপ অর্থাৎ ক্যানিয়নে। প্রথম পয়েন্টে পড়েছিল তোমরা গিরিখাত বা আকৃতির উপত্যকা, সেটা আর্দ্র অঞ্চলে ছিল। যখন এই গিরিখাত যখন শুষ্ক অঞ্চলে যায়, এই আয় আকৃতির উপত্যকা যখন শুষ্ক অঞ্চলে গঠিত হয় তখন তাকে বলা হয় canion. শুষ্ক অঞ্চলে চিরপ্রবাহী নদী নিম্নক্ষয়ের প্রচণ্ড নিম্নক্ষয়ের মাধ্যমে তার গভীরতা বাড়াতে থাকে, কিন্তু পার্শ্বক্ষয় তেমন হয় না, ফলে নদীটি শুষ্ক অঞ্চলে অনেক নিচে অনেক গভীরে নেমে যায়। এই উপত্যকাকে বলা হয় canion. ক্যানিয়নের ছবি ভালো করে লক্ষ্য করো। মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড canion, যার গভীরতা হচ্ছে আঠারোশো সাতান্ন মিটার, এবং ব্ল্যাক canion পৃথিবী বিখ্যাত দুটি canion. তিব্বতের ইয়ারলুং সাংপো নদীর ওপর সাংপো canion, গভীরতা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো মিটার, পৃথিবীর গভীরতম canion. তাহলে canion বুঝতে পারলে। আর্দ্র অঞ্চলে যদি গঠিত হয় আয়াকৃতির উপত্যকা তাকে বলা হয় গিরিখাত বা আয়াকৃতির উপত্যকা, এবং শুষ্ক অঞ্চলে যদি গঠিত হয় তাকে বলা হয় canion. পরীক্ষাতে অনেক সময় আসতে পারে গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য। আমি ডিসপ্লেতে পার্থক্যের ছবিটা দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও বা দরকার পড়লে টুকে নাও। সুউচ্চ পার্বত্য অঞ্চলে আয়াকৃতি বিশিষ্ট গভীর উপত্যকা হচ্ছে গিরিখাত, শুষ্ক উচ্চ শুষ্ক অঞ্চলে আয়াকৃতির নদী উপত্যকা হচ্ছে canion. উৎপত্তি প্রবল বেগে নদী প্রবাহিত হয়ে বলে পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় বেশি, আর নিত্যপ্রবাহী নদী নিম্নক্ষয় করে কিন্তু বৃষ্টির অভাবে পার্শ্বক্ষয় হয় না। গিরিখাত সুউচ্চ নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে গঠিত হয়, আর canion উচ্চ শুষ্ক অঞ্চলে গঠিত হয়। তাহলে নিশ্চয়ই পার্থক্যটা তোমরা টুকে নিয়েছো বা বুঝে নিয়েছো। এবার চলে যাই আমরা পরবর্তী পয়েন্টে, খরস্রোত বা র্যাপিডস। আচ্ছা বলো তো, নদীর গতিপথে যদি পর্যায়ক্রমে কঠিন ও কোমল শিলা অবস্থান করে, কোন শিলাকে নদী বেশি ক্ষয় করবে? কোমল শিলাকে না কঠিন শিলাকে? কোমল মানে নরম, তারপরে নরম শিলাকে বেশি ক্ষয় করবে। তখন নরম শিলাকে বেশি ক্ষয় করে সেটা গভীর হয়ে যাবে এবং শক্ত বা কঠিন শিলা সেটা উঁচু হয়ে দাঁড়িয়ে থাকবে এবং তার উপর দিয়ে যদি নদী প্রবাহিত হয় তাহলে জলের মধ্যে একটি আলোড়ন তৈরি হবে। এই ভূমিরূপটিকে বলা হচ্ছে খরস্রোত। খরস্রোত কিভাবে সৃষ্টি হয় আমি ছবির মাধ্যমে দেখাচ্ছি, বুঝে নাও। এই ধরো তোমাদের, এই ধরো মনে করো নদীর গতিপথ, এখানে আছে কঠিন শিলা, এখানে আছে কোমল শিলা, এখানে কঠিন শিলা, এখানে কোমল শিলা, আবার এখানে কঠিন শিলা। কঠিন শিলাগুলোকে ক দিয়ে চিহ্নিত করছি, আর এটা নরম শিলা, যেগুলো কোনো কিছু লেখা নাই সেগুলো হচ্ছে নরম শিলা। তাহলে নরম শিলাগুলো দ্রুত ক্ষয় পাবে, দ্রুত ক্ষয় পেয়ে সেটা গভীর আকৃতি ধারণ করবে। কিভাবে? তাহলে ভূমিরূপটি দাঁড়াবে এইরকম। এরকম ভূমিরূপ হওয়ার পরে যদি এখানে উপর দিয়ে জল প্রবাহিত হয় তো এখানে জলের মধ্যে একটি আলোড়ন সৃষ্টি হবে এবং তীব্র গতিতে আলোড়ন সৃষ্টি করে জল আন্দোলনের সহিত উপর থেকে নিচে বয়ে যাবে। এইটাকে বলা হচ্ছে খরস্রোত। তাহলে খরস্রোত আশা করি তোমরা বুঝতে পারলে। হিমালয়ের অলকানন্দা, ভাগীরথী নদীতে এই খরস্রোত দেখা যায়। নেক্সট পয়েন্ট আমরা যাব জলপ্রপাত। জলপ্রপাত নামের মধ্যেই তোমরা পাচ্ছ, নামটা ভালো করে খেয়াল করবে, একটু বুদ্ধি দিয়ে ভাববে নামটা, তাহলে দেখবে পরীক্ষাতে সব মনে চলে আসবে। জলপ্রপাত মানে জল উপর থেকে নিচে পতিত হচ্ছে, জোরে ঝাঁপিয়ে পড়ছে। নদীর প্রবাহপথে যদি অসম ঢাল থাকে, অর্থাৎ নদী সরাসরি এইভাবে বয়ে না গিয়ে অসম ঢালে, অর্থাৎ এইভাবে বয়ে যাওয়ার পরে হঠাৎ করে নিচের দিকে নেমে প্রবাহিত হয়, তখন এই অংশে জলপ্রপাত গঠিত হয়। বা এই উপর থেকে নিচে যে জল পতিত হচ্ছে এটাকে বলা হচ্ছে জলপ্রপাত। জলপ্রপাত বিভিন্নভাবে গঠিত হতে পারে। যেমন নদীর গতিপথে যদি কঠিন ও কোমল শিলা অবস্থান করে তাহলে কোমল শিলা দ্রুত ক্ষয় হয়। এই যেমন এই এই ছবিটার ক্ষেত্রে ধরো, এটা হচ্ছে ধরো কোনো কঠিন শিলা, এটা হচ্ছে কঠিন শিলা আর এটা হচ্ছে নরম শিলা। নদী প্রথম অবস্থায় এইভাবে প্রবাহিত হচ্ছিল, ঠিক আছে। এবার এই নরম শিলাটা দ্রুত ক্ষয় হয়ে এটা গভীর হয়ে গেছে এবং কঠিন শিলাটা ততটা ক্ষয় পায়নি, ফলে এখানে নদী উপর থেকে ঝাঁপিয়ে প্রবল বেগে ঝাঁপিয়ে পড়ে জলপ্রপাত গঠিত গঠন করেছে। তাহলে নদীর গতিপথে কঠিন ও কোমল শিলা অবস্থান করলে কোমল শিলা দ্রুত ক্ষয় পেয়ে নিচু হয়ে যায়, তখন তার গতিপথের যে ঢাল সেটা অসম হয়ে যায়, তখন উপর থেকে ঝাঁপিয়ে পড়ে জলপ্রপাত সৃষ্টি হয়। নায়াগ্রা জলপ্রপাতটি এইভাবে সৃষ্টি হয়েছে। আবার নদীর গতিপথে যদি আড়াআড়ি চ্যুতি ঘটে তাহলে সেই চ্যুতি বরাবর জলপ্রপাত সৃষ্টি হয়, যেমন জাম্বেসি নদীর ভিক্টোরিয়া জলপ্রপাত ও ভারতের নর্মদা নদীর কপিলধারা জলপ্রপাত। আবার হিমবাহ সৃষ্ট ঝুলন্ত উপত্যকাতে ঢালের পার্থক্যজনিত কারণে জলপ্রপাত সৃষ্টি হয়, যেমন লাদাখের পাটচাক জলপ্রপাত। আবার ভূমির পুনর্যৌবন লাভ বা নদীর যদি পুনর্যৌবন লাভ হয় তাহলে সেই পুনর্জন্ম লাভের ফলে গঠিত নিক বিন্দুতে জলপ্রপাত তৈরি হয়, যেমন সুবর্ণরেখা নদীর জনা ও দশম জলপ্রপাত। আবার কয়েকটি উল্লেখযোগ্য জলপ্রপাতের উদাহরণ দিচ্ছি। ভারতের উচ্চতম জল জলপ্রপাত হচ্ছে কর্ণাটকের ভারাহি নদীর কুঞ্চিকল জলপ্রপাত। এটি হচ্ছে ভারতের উচ্চতম। শর্ট কোশ্চেন লিখে নাও, শর্ট কোশ্চেনের জন্য তোমরা এটা নোট করে নাও। ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? কর্ণাটকের ভারাহি নদীর কুঞ্চিকল জলপ্রপাত, এটা হচ্ছে ভারতের উচ্চতম। আর করণী নদীর স্যাল্টো অ্যাঞ্জেল হচ্ছে পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কি? স্যাল্টো অ্যাঞ্জেল বা অ্যাঞ্জেল ফল। এবার জলপ্রপাতের শ্রেণী বিভাগ। ভূমির ঢাল ও জলের পরিমাণ অনুসারে জলপ্রপাত দুই প্রকার, একটা হচ্ছে কাস্কেড, একটা হচ্ছে ক্যাটারাক্ট। তাহলে জলপ্রপাতের দুটি ভাগ, কাস্কেড ও ক্যাটারাক্ট। কাস্কেড কি, ক্যাটারাক্ট কি বুঝে নাও। যখন জলরাশি উপর থেকে নিচে ছোট ছোট সিঁড়ির মতো ধাপে ধাপে নেমে আসে তখন এটাকে বলা হয় কাস্কেড। এখানে ছোট ছোট ধাপের মতো জলরাশি বেশ কয়েকটি ধাপে উপর থেকে নিচে নেমে আসে, একে বলা হয় কাস্কেড। আর যখন বিশাল পরিমাণ জল অতল গভীরে অর্থাৎ অনেক নিচে ঝাঁপিয়ে পড়ে, অনেক নিচে ঝাঁপিয়ে পড়ে এবং জলপ্রপাত গঠিত হয়, এটাকে বলা হচ্ছে ক্যাটারাক্ট। তাহলে কাস্কেড ও ক্যাটারাক্টের পার্থক্য তোমরা আশা করি বুঝতে পারলে, পরীক্ষায় ভুল করো না কিন্তু। কাস্কেটটা হবে ছোট ছোট ধাপের মতো, সিঁড়ি ধাপের মতো, আর ক্যাটারাক্টটা বিশাল বড় একটি জলপ্রপাত উপর থেকে নিচে ঝাঁপিয়ে পড়বে। ঠিক আছে, এবার নেক্সট পয়েন্টে যাচ্ছি। নেক্সট পয়েন্ট হচ্ছে প্রপাত কূপ। প্রপাত কূপ কথার মধ্যে বুঝতে পারছো যে জলপ্রপাতের সঙ্গে সম্পর্কিত হতে পারে। হ্যাঁ, ঠিক ধরেছো, জলপ্রপাতের সঙ্গে সম্পর্কিত। কিভাবে? যখন জলপ্রপাতের জল উপর থেকে ঝাঁপিয়ে নিচে পড়ে তখন নিচে জলের প্রবল আঘাতে, এই জায়গাতে নিচের জলের প্রবল আঘাতে এই জায়গাটা সমতল থাকতে পারে না, কি হতে পারে? গর্ত হয়। তোমরা দেখেছো উপর থেকে যখন ছাদের জল বা উপর থেকে কোনো জল যখন নিচে পড়ে, আমাদের এক্সেস জলটা যখন উপর থেকে নিচে পড়ে সেখানে গর্ত সৃষ্টি হয়। সেম জিনিস এখানে, তখন উপর থেকে প্রচণ্ড জলে যখন জল নিচে পড়ে তাহলে জলের আঘাতে এখানে একটি গর্ত তৈরি হয়। এই গর্তটাকে বলা হচ্ছে প্রপাতকূপ। এই গর্তটাকে বলা হচ্ছে প্রপাতকূপ। এই এই প্রপাতকূপে একটি পুকুরের মতো বা জলাশয়ের মতো জল আটকে থাকে এবং অনেক ক্ষেত্রে এটা ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ জলপ্রপাতে স্নান করতে গিয়ে অনেক সময় প্রপাত কূপে মানুষ ডুবে মৃত্যু হতে পারে। এরপর পরের পয়েন্ট আসছি আমরা মন্থকূপ। নদী যখন পার্বত্য পাহাড়ের প্রবল স্রোতের সঙ্গে বয়ে চলে তখন নদীর সঙ্গে বড় বড় পাথরখণ্ড বয়ে চলে এবং সেই পাথরখণ্ড যদি নদী গর্ভে কোথাও আটকে যায় এবং স্রোতের ফলে সেখানে ঘুরতে শুরু করে, প্রবল স্রোতের ফলে সেখানে ঘুরতে শুরু করে। কিভাবে? মনে করো এই হচ্ছে নদী গর্ভ, কোনো একটা পাথরখণ্ড এখানে এসে আটকে গেল, ঠিক আছে, একটা বড় পাথরখণ্ড এখানে এসে আটকে গেল। জল চাইছে ওকে নিয়ে যেতে, কিন্তু প্রবল স্রোত চাইছে পাথরখণ্ডটিকে নিয়ে যেতে, কিন্তু সেখানে উঁচু থাকায় বা কোনো রকমে আটকে যাওয়ায় সেই পাথরখণ্ড যেতে পারছে না। এবার পাথরখণ্ড এখানে আঘাত করবে, এবার জলের স্রোত এখানে আঘাত করবে এবং এখানে আঘাত করবে, এর ফলে এই গর্তটা নিচে বাড়তে শুরু করবে। এক সময় এই পাথরখণ্ডটির মধ্যে ঘূর্ণন তৈরি হবে এবং ঘুরতে শুরু করবে, এইভাবে করে ঘুরতে শুরু করবে। ঘুরতে ঘুরতে তার নদী গর্ভে এটা গভীর খাত তৈরি করবে এবং পাথরখণ্ডটি এই খাতের মধ্যে বসে যাবে, এভাবে ঘুরতে শুরু করবে। এই যে গর্ত গঠিত গর্ত বা হাড়ির মতো যে গর্ত সৃষ্টি হচ্ছে এটাকে বলা হচ্ছে মন্থকূপ। এটাকে বলা হচ্ছে কি, হাড়ির মতো যে গর্ত সৃষ্টি হচ্ছে এটাকে বলা হচ্ছে মন্থকূপ। এই একাধিক মন্থকূপ যখন নদী গর্ভে গঠিত হয় তখন অপঘর্ষ প্রক্রিয়ায় নদীর গভীরতা ধীরে ধীরে বাড়তে থাকে এবং নদীর গভীরতা বাড়াতে সাহায্য করে এই মন্থকূপ। লাস্ট পয়েন্ট হচ্ছে ইন্টারলকিং স্পার বা আবদ্ধ বা শৃঙ্খলিত শৈলশিরা। পার্বত্য অংশে নদী প্রবাহিত হওয়ার সময় নদীপথে যদি নদীপথে বাধা হিসাবে শৈলশিরা বা পাহাড়গুলি অবস্থান করে, তখন পাহাড় বা শৈলশিরা উঁচু অংশগুলিকে পাশে রেখে নদী তার নিচু অংশকে খুঁজে এঁকে বেঁকে প্রবাহিত হয় এবং নদীর দুপাশে শৈলশিরাগুলো মনে হচ্ছে মনে হয় তখন যে একটার সঙ্গে একটা আবদ্ধভাবে লেগে আছে এবং নদীকে তখন দেখা যায় না। নদীর উৎসকে এই শৈলশিরার প্রলম্বিত অংশগুলো নদীর উৎসকে আড়াল করে রাখে। এটাকে বলা হয় শৃঙ্খলিত শৈলশিরা বা আবদ্ধ শৈলশিরা। তোমরা ছবিতে ভালো করে দেখো, এখানে দুদিক থেকে বিভিন্ন শৈলশিরা নদী উপত্যকায় এসে মিলিত হয়েছে এবং নদী এই শৈলশিরার নিচের অংশগুলোকে পাশ কাটিয়ে এঁকে বেঁকে প্রবাহিত হচ্ছে। তোমরা কেউ যদি উত্তরবঙ্গ বা শিলিগুড়ি যাও তাহলে সেবকে করোনেশন ব্রিজে দাঁড়িয়ে উৎসের দিকে লক্ষ্য রাখবে, সেখানে ভালো করে দেখতে পাবে আবদ্ধ শৈলশিরা বা শৃঙ্খলিত শৈলশিরা। আজকে ক্লাসটি কেমন লাগলো জানাবে এবং কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তো কমেন্ট করে জানাও, আমি যত আমি তোমাদের সব রকম সাহায্য করব যাতে তোমাদের কোথাও অসুবিধা না হয়। এর পরবর্তী একটি ভিডিও নিয়ে হাজির হব পরে অন্যদিন ক্লাসে। আজ তাহলে এটুকুই থাকছে, ধন্যবাদ।